আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমরা ইতিমধ্যেই জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তারা কিন্তু চতুর্থ পর্যায়ে এটি গণবিজ্ঞপ্তির মতো কল তারা করেছে, যেখানে যতটি আসন ফাঁকা আছে তার থেকে প্রায় 5 থেকে 6 গুণ শিক্ষার্থীকে তারা ভাইভার জন্য কল করেছে এবং একটি নির্দিষ্ট তারিখ এবং সময় তারা উল্লেখ করে দিয়েছে, যেখানে বলা হয়েছে তোমরা সে নির্দিষ্ট তারিখে তোমরা গিয়ে ডিন অফিসে সেই ভাইভাটি সম্পন্ন করলে ওই দিনই কিন্তু তোমাদের মেরিট এবং সাবজেক্ট চয়েস অনুসারে তোমাদেরকে সাবজেক্ট দেওয়া হবে। তোমরা যারা এতদিন ওয়েটিংয়ে ছিলা কিংবা অপেক্ষা করছিলা পরবর্তী মেরিট দেওয়ার জন্য, তোমাদের জন্য কিন্তু এটি একটি খুবই বড় সুসংবাদ বলতে পারো। তো আজকে আমরা একে একে সবগুলো ইউনিটের যে গণবিজ্ঞপ্তি সেটি দেখার চেষ্টা করব। প্রথমেই এখন আমরা বি ইউনিটের যে বিজ্ঞপ্তি সেটি দেখার চেষ্টা করি। তোমরা যারা বি ইউনিট কিংবা B1 বা B2 sub ইউনিটে যারা এক্সাম দিয়েছো, তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু তোমাদের যে শর্ট লিস্ট সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো, কিংবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট সেকশনে আমরা সেগুলো দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকেও চেক করে নিতে পারো। তোমরা যারা শর্ট লিস্টেড হয়েছো তাদেরকে আগামী 26 জুন তারিখ সকাল 9টা থেকে 11টার মধ্যে উপস্থিত হয়ে ডক্টর আব্দুল করিম ভবনের 1, 2, 3 এবং 4 নং গ্যালারিতে অবশ্যই সেখানে উপস্থিত থাকতে হবে এবং 11টার মধ্যে, 9টা থেকে 11টার মধ্যে সেখানে তোমাদেরকে উপস্থিত থাকতে হবে। এবং কেউ যদি নির্দিষ্ট টাইমের মধ্যে উপস্থিত হতে না পারো তাহলে কিন্তু তোমাদের ভর্তির যে প্রার্থিতা সেটি কিন্তু বাতিল বলে গণ্য করা হবে। এবং পরবর্তীতে যেমনটি দেখতে পাচ্ছ তোমরা যে মেধাক্রম অনুসারে তোমাদেরকে ভাইভাতে কল করা হবে। পরবর্তী তোমাদের সাবজেক্ট চয়েস দেখে তোমাদেরকে সাবজেক্ট দেওয়া হবে এবং ওই দিনই কিন্তু তোমাদের যে প্রাথমিক ভর্তি সেটি নিশ্চিত করতে হবে। তো তোমরা যারা শর্ট লিস্টেড হয়েছো কিংবা কোন সাবজেক্টের কয়টি আসন ফাঁকা আছে সেই বিষয়ে তোমার ক্লিয়ার একটি ধারণা পেতে তোমরা এই বক্সটি দেখো, যেখানে খুব ক্লিয়ারলি বলে দেওয়া আছে যে কোন ডিপার্টমেন্টে কয়টি আসন ফাঁকা আছে। এই যে 196টি টোটাল আসন ফাঁকা আছে, এর বিপরীতে প্রায় 5 থেকে 6 গুণ শিক্ষার্থীকে তারা কল করেছে। এখন আসি তোমরা যারা 26 জুন যাবা ভাইভাতে, তোমাদের কি কি ডকুমেন্টস সাথে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তার আগে আমরা একটু দেখি যে কোন ইউনিটের কয়টি আসন ফাঁকা আছে। যেমন বি যেমনটি আমরা বলছিলাম যে কোন ইউনিটের কয়টি আসন ফাঁকা আছে, প্রথমেই বি ইউনিটে তোমরা দেখতে পাচ্ছ যে 196টি আসন, B1 উপ ইউনিট যেটি সেখানে 10টি আসন এবং B2 উপ ইউনিটে 4টি আসন ফাঁকা আছে। তার মানে যতগুলো আসন ফাঁকা আছে তার থেকে 6 কিংবা 7 গুণ শিক্ষার্থী কিন্তু তারা কল করেছে ভাইভার জন্য, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু ওই দিনই প্রাথমিক ভর্তির কাজ সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো তোমরা যারা ভাইভাতে যাবা তোমাদের কিন্তু সাথে করে কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যেমন তোমাদের যে নির্ধারিত ফি আছে 3000 টাকা এবং অনুষদ উন্নয়ন ফি 500 টাকা, সর্বমোট 3500 টাকা তোমাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে। এবং একটি খাম তোমাদেরকে নিয়ে যেতে হবে যেখানে তোমাদের ভর্তি পরীক্ষার রোল, মেধাক্রম কিংবা ফোন নাম্বার মেনশন করে দিতে হবে, ঠিক আছে, 14 ইঞ্চি বাই 12 ইঞ্চি বাই 14 ইঞ্চি। তারপরে তোমাদের সেখানে পরীক্ষার্থীর স্বাক্ষর সহ তোমাদের যে সাবজেক্ট চয়েস ফর্ম আছে 2 কপি লাগবে। তারপরে তোমাদের ভর্তি পরীক্ষার সময় যে প্রবেশপত্র আছে সেখানে তোমাদের স্বাক্ষর সহ 2 কপি নিয়ে যেতে হবে সাথে করে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেই রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি নিয়ে যেতে হবে, অবশ্যই সেটি ল্যামিনেটিং ছাড়া। এবং তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে মার্কশিট ও প্রশংসাপত্র সেগুলো তোমাদেরকে নিয়ে যেতে হবে, অবশ্যই মূল কপি ল্যামিনেটিং ছাড়া। এবং আসি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে একই রকম ডকুমেন্টস তোমাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে। সত্যায়িত ছবি তোমাদেরকে নিয়ে যেতে হবে 2 কপি, অবশ্যই সেটি পাসপোর্ট সাইজের। এবং এনআইডি কার্ড কিংবা যাদের জন্ম সনদ আছে কিংবা এনআইডি কার্ড যাদের নেই তারা জন্ম সনদ নিয়ে যাবা, ঠিক আছে, এবং সত্যায়িত করে নিয়ে যাবা। আচ্ছা, তোমরা যারা এই চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তি সম্পন্ন করেছো তোমাদের কিন্তু অনলাইনে যেই এসএফ ফর্ম তোমরা পূরণ করেছো সেই এসএফ ফর্মে পূরণ করার সময়সীমা কিন্তু 27শে জুন থেকে 30 জুন, ঠিক আছে। এবং ব্যাংকে চূড়ান্ত ভর্তি ফি জমা দেওয়ার সময়সীমা হচ্ছে 29 জুন তারিখ থেকে 30 জুন, ঠিক আছে। এবং সেখানে নির্ধারিত ক্লাস শুরু হওয়ার একটি ডেট কিন্তু তারা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে তোমাদের জুলাই মাসের 1 তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে তোমরা দেখতেই পারছো যে আসলে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে, কি কি প্রসেস তোমাদেরকে মেনটেন করতে হবে, ঠিক আছে, কিংবা তোমরা কি কি ডকুমেন্টস তোমাদের সাথে করে নিয়ে সেখানে কিভাবে তুমি সাবমিট করবা, ঠিক আছে, কোন ওয়েতে তুমি সাবমিট করবা, সেই বিষয়গুলো তোমরা খুব সংক্ষেপে এখানে দেখে ফেলা, ঠিক আছে। এখন পরবর্তীতে তোমরা কে কে সেক্ষেত্রে কল পেয়েছো, ঠিক আছে, সেটি তোমরা দেখে নিবা এখান থেকে। আমি পিডিএফটার লিঙ্কটা তোমরা কমেন্ট করে একটু আমি কমেন্টে দিয়ে দেবো, ঠিক আছে। এই তো গেল বি ইউনিটের, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখি ডি ইউনিটের ক্ষেত্রে, ঠিক আছে, ডি ইউনিটে কি বলা আছে দেখি। এখানে বলা আছে।
যেমনটি আমরা বললাম যে ডি ইউনিটও কিন্তু একই ধারাবাহিকতায় তারা গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে কিন্তু যে কয়টি আসন ফাঁকা আছে, তার মানে এই যে 70টি আসন যে ফাঁকা আছে, সেই 70টি আসনের বিপরীতে তারা কিন্তু দেখো কত পর্যন্ত কল করেছে, ঠিক আছে, অনেক দূর পর্যন্ত কিন্তু তারা কল করেছে, ঠিক আছে। এটা তোমরা চেক করে নিও, ঠিক আছে, যে যেই ইউনিটি পরীক্ষা দিয়েছ তোমরা একটু কমেন্ট করো, ভিডিওর যে কমেন্ট সেকশন সেখানে কমেন্ট করো, আমরা সেগুলো তোমাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে। তো এখন একটু দেখি যে তোমাদের জন্য নির্দেশনা কি কি দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে ডি ইউনিটের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষা সাধারণ আসন উত্তীর্ণ মেধাক্রম তালিকা হতে এই ওয়েবসাইটে তোমাদের সেই তালিকা প্রকাশ করা হয়েছে, যেমনটি তোমাদেরকে দেখালাম একটু আগে আমি। তোমাদেরকে আগামী 25 জুন তারিখ বুধবার সকাল 10:30টায়, টাইমটা খুব ভালোভাবে নোট করো, সমাজবিজ্ঞান অনুষদের অডিটোরিয়াম রুমে তোমাদের কিন্তু এই ভাইভাটি অনুষ্ঠিত হবে, ঠিক আছে। এবং এই ভাইভাতে যারা উপস্থিত হবে তাদেরকে কিন্তু আসন খালি থাকা সাপেক্ষে এবং তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছো সেই চয়েসের পছন্দক্রম অনুসারে সাবজেক্ট দেওয়া হবে এবং ওই দিনই কিন্তু তোমাদের প্রাথমিক ভর্তির কাজটি সম্পন্ন করে ফেলতে হবে। তার মানে তোমার কিন্তু প্রাথমিক ভর্তির জন্য যেসব প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেগুলো কিন্তু তোমাদেরকে ওই দিনই সাথে করে নিয়ে যেতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এখন আসি যে তোমাদেরকে পরবর্তী কি করতে হবে, সেটা হচ্ছে অনুষদ উন্নয়ন ফি এবং শিক্ষা সহায়ক ফি, একটি নির্ধারিত ফি, যেমন এখানে দেখতে পাচ্ছ যে 3500 টাকা তোমাদেরকে সাথে করে ওই দিন নিয়ে যেতে হবে, ঠিক আছে। আচ্ছা, নিয়ে এই যে নিম্নের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো তোমরা A4 সাইজের একটি খামে তোমাদের নাম, ভর্তি পরীক্ষার রোল নাম্বার, তোমাদের মেধাক্রম কিংবা তুমি যে সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্ট এবং সেই সাথে ফোন নাম্বার তুমি সেখানে উল্লেখ করে নির্ধারিত যে বুথ আছে সেখানে তুমি সাবমিট করে তোমার প্রাথমিক ভর্তি কাজ সম্পূর্ণ করবা। তুমি যদি সেটি করতে ব্যর্থ হও কিংবা সেটি না করো তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হবে। এখন আসি প্রাথমিক ভর্তি সম্পন্ন করার পরে 27 জুন থেকে 30 জুন তোমাদের স্টুডেন্ট ইনফরমেশন যে ফর্ম আছে সেটি পূরণ করে 29 এবং 30 জুন তারিখে মনোনীত বিভাগে ভর্তি ফি জমা দিয়ে তোমাদেরকে চূড়ান্ত ভর্তির কাজটি সম্পন্ন করতে হবে, ঠিক আছে।
এখানে নির্ধারিত ফি কত বলা আছে? 3500 টাকা। সেটা তোমাদেরকে জমা দিয়ে তোমাদের চূড়ান্ত ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। একই রকমভাবে তোমাদের কিছু ডকুমেন্টস লাগবে এখানেও, যেমনটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, সেটা আমি আর রিপিট না করছি, কারণ ইতিমধ্যে আমি রিপিট করেছি সেটা। এবং খুব গুরুত্বপূর্ণ একটি কথা, সেটি হচ্ছে তোমরা এই অরিজিনাল ডকুমেন্টসগুলো সাবমিট করার আগে অবশ্যই সেগুলোর ফটোকপি কমপক্ষে 20টি কপি তোমাদের কাছে রাখবা, কারণ তোমরা কিন্তু একবার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিংবা যে কোনো ইউনিভার্সিটিতে তোমরা ভর্তি হও না কেন, তোমাদের কিন্তু ভর্তি বাতিল না করা পর্যন্ত কিংবা একটি নির্ধারিত সময় অতিক্রম না হওয়া পর্যন্ত তোমাদের কিন্তু এই মেইন ডকুমেন্টসগুলো তোমাদের কাছে দিবে না, ঠিক আছে? সো তোমাদের যদি কোনো ফার্দার যে কোনো প্রয়োজনে এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়, সেখানে তুমি যেন ফটোকপি দিয়ে প্রাথমিকভাবেও সেই কাজটি সম্পন্ন করতে পারো, সেই জন্য অবশ্যই তোমাদেরকে ন্যূনতম 20 কপি ফটোকপি সেগুলো করে তোমাদের কাছে রাখতে হবে, ঠিক আছে? এই তো গেল ডি ইউনিটের যে গণবিজ্ঞপ্তির যে বিজ্ঞপ্তি সেটি। এখন আসি আমরা D1 উপ ইউনিটে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে একটি নির্ধারিত সময়, নির্ধারিত তারিখ কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে, যেমনটি 25 তারিখ, জুন মাসের 25 তারিখ বুধবার, অর্থাৎ এই সপ্তাহের বুধবার সকাল 10টা তোমাদেরকে সমাজবিজ্ঞান অনুষদের অডিটোরিয়ামে উপস্থিত থাকতে হবে এবং অবশ্যই সময়ের দিকে লক্ষ্য রেখে উপস্থিত থাকবা। আমরা দেখি কয়টি সিট ভ্যাকেন্ট আছে। এখানে মাত্র একটি আসন আছে, ঠিক আছে? মাত্র একটি আসনের বিপরীতে নতুন করে তারা 5 জনকে কল করেছে। তো যাই হোক, তোমাদের যাদেরকে কল করেছে তোমরা সকলেই যাবা, ঠিক আছে? শুধু এই ইউনিট কেন, সকল ইউনিটের ক্ষেত্রে তোমাদের যাদেরকে কল করা হয়েছে তোমরা সকলেই নির্ধারিত সময়, নির্ধারিত তারিখে এবং নির্দিষ্ট যেই স্থান বলে দেওয়া আছে সেখানে তোমরা উপস্থিত হবা। তোমাদের প্রয়োজনীয় যেই ডকুমেন্টস আছে সেগুলো নিয়ে এবং নির্ধারিত যে ফি আছে সেগুলো নিয়ে তোমরা অবশ্যই সেখানে উপস্থিত হবা। তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটি আমি আর রিপিট করছি না, কারণ আমি ইতিমধ্যেই বলে দিচ্ছি সেগুলা। তো এখন তোমাদেরকে কিভাবে কোথায় গিয়ে কি সাবমিট করতে হবে, ভর্তি প্রক্রিয়ার সকল কিছু আমি ইতিমধ্যেই বলে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এবং আরেকটি রিকোয়েস্ট তোমাদের প্রতি, তোমরা যারা আমাদের চ্যানেলের সাথে আছো তারা তো নিয়মিত ভিডিও দেখছো, কিংবা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমরা তোমাদের কাছ থেকে যেটি প্রত্যাশা করি, আমরা কিন্তু কোনো বিনিময় ছাড়াই তোমাদেরকে প্রতিনিয়ত কিন্তু দিক নির্দেশনা কিংবা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে উপস্থিত করছি। এবং আমরা ভবিষ্যতেও যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া নিয়ে কিংবা ভর্তি প্রস্তুতি নিয়ে আমরা তোমাদেরকে সর্বাত্মক সহায়তা করব। তোমাদের কাছ থেকে আমাদের চাওয়া এতটুকুই, তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো কিংবা বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ধন্যবাদ সবাইকে।